মুরব্বী কয় দাঁত বয়স?
দুই দাঁত বস।
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম আছে 82,
82। কত বলে?
73,
72 থেকে 73। টার্গেট কেমন করছেন?
75 পার।
75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দু দাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার গরুর কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 80,
80। কত বলতেছে?
60, 65,
60 থেকে 65। টার্গেট কেমন?
70।
70,000। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত।
দুই দাঁত বয়স। আপনি কিছু বলবেন? কাজ করতে দেন ভাই, একটু সাইডে যান।
ওই লালটা পাঠিয়ে দেন।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছে 94,
94। কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কত বলতেছে?
80, 82, 83, কেউ আবার 75 করেছে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন?
90 হলে দিব
90। 90 পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট।
এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে একমাত্র লালন পালনের জন্য।
না এটা ওজন
কয় দাঁত বয়স চাচা?
এবার তোর জন্য
আগর।
দাম কেমন রাখছেন?
দাম চাইছি 90,
90। কত বলতেছে?
72, 75।
75 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ, আমরা 80।
আপনার টার্গেট কেমন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 105,
1,05,000। কত বলতেছে?
90, দুই কম 90,
কেউ 90 বলে, কেউ 2000 কম বলে। আপনার টার্গেট কেমন?
90-এর ওই পাকা হলে তো দিবার ইচ্ছা আছে।
90-এর উপর। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ওই দুই দাঁত।
ও ভাই, কয় দাঁত বয়স? আগর আছে এখনো। কুরবানিতে দাঁত হবে না? অবশ্যই দাঁত হবে। দাম কেমন রাখছেন? 82,000। কত বলতেছে? 71 থেকে 72। টার্গেট কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও দাদা, কয় দাঁত বয়স?
আগর ভাই,
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 80,000,
80,000। কত বলতেছে?
66, 67,
66 67 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
ধরো 70 বকল।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
আপনার গরুর বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো আজ 80 85।
80-85। কত বলতেছে?
70 ভাঙে।
70-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন?
70 উপরে।
70,000 টাকার উপর বিক্রির টার্গেট। ও চাচা, কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 75।
75। কত বলতেছে?
65।
65। টার্গেট কেমন? 70-এর মধ্যে?
হ্যাঁ, তো 70-এর মধ্যে।
70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ, রশিদ।
বয়স হইছে? দাম কেমন রাখছেন?
এ বয়স কি মহাজন?
দাম কত রাখছেন?
দাম 76।
76। কত বলতেছে মুরব্বী?
65 66।
65-66। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
500 হেঁটে উপর 70 মধ্যে।
70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 80,000। এমন কি আছে গায়ের মধ্যে এত টাকা দাম চাচ্ছেন 80,000? কয় দাঁত বয়?
চার দাঁত।
চার দাঁত। সর্বোচ্চ কত বলতেছে?
দাম হলো 70।
70। আপনার নিয়ত কেমন? 75 নাকি 72?
76 হলে দিয়ে দেবো।
76। আমার টার্গেটের বাইরে, আমার সাধ্য নেই দাম বলার। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000।
হ্যাঁ,
মেনে মর গেয়া। দাম কত রাখছেন চাচা? 75। কত বলতেছে? 65। বিক্রির টার্গেট কেমন? 70-এর কাছাকাছি। 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। আজকে মনে হয় গরুর গায়ে আগুন লেগে গেছে। চলুন দর্শক, আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি, গরুগুলির দাম জানার চেষ্টা করি, আপনারা আমার সাথেই থাকুন। বয়স কি ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত বলতেছে? 72-73 বলছে, তারপরেও দেন নাই। কত হইলে বিক্রি করবেন? 75 নিয়ত আছে। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো
80 চাচ্ছেন, কত বলতেছে?
65 ভাঙো।
65-র নিচে বলে। আপনার টার্গেট কেমন?
এটা বস কি
70,000। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও চাচা, আপনারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে
এত ঘুরে হে, এত বিয়ার আলাপ করবি রে, বিয়ার আলাপ।
চাচা? কত বলে? 65। টার্গেট কেমন? 70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম 85 আছে,
85,000। কত বলতেছে?
72 73।
72 থেকে 73। টার্গেট কেমন? 75-এর উপর। 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, এ দুটা দাঁত হইছে? আচ্ছা, একটা দাঁত হইছে, একটা হয়নি। দুইটা কেমন দাম রাখছেন কাকা? 185। কত উঠছে দাম? 54 থেকে 55 বলছে। আপনার টার্গেট কি 1,60,000-এর মধ্যে? 1,60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
ভাই আগর ভাই।
কত বলতেছে?
ভাই 77 78 বলতেছে,
77 78 বলছে।
দাম চাচ্ছি 85 87।
87 85 চাওয়া দাম। কত হইলে বিক্রি করবেন?
ভাই দেখি 1-2 হাজার পারলে দিয়ে দেবো।
1 লক্ষ 1 থেকে 2 হাজার যদি বাড়তি হয়।
হ্যাঁ বাড়তি হয় দিয়ে দেবো।
ও ভাই, কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 92। কত বলতেছে? কত হইলে বিক্রি করবেন? 85 টার্গেট। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 195 চাওয়া দাম। কত বলতেছে? 90-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন? 87 থেকে 88। 87 থেকে 88 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। কত বলতেছে?
86, 87,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
90 পার।
90-এর উপর, 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
গরু দিছি ছাড়ে।
ভাই, আপনার গরু বয়স হইছে? দাম কেমন রাখছেন? 105। কত বলতেছে? 95। নিয়ত কত আছে? লাখের? লাখের উপর, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুধাত ভাই, দুধাত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো যাচ্ছে 82,
82। কত বলতেছে?
দাম করে 70, 72।
70, 72। টার্গেট কেমন?
টার্গেট তো 75 হলে দিতাম,
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
তার মধ্যে 1000 2000 কম হলেও দিব।
তার মধ্যে আরো দাম আছে।
দাম আছে, তার মধ্যে যদি 1000 কম দেয় মানুষ কাস্টমার, তাও দিব।
আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন?
বাজার আছে একটু মোটামুটি আছে বাজার।
মোটামুটি আছে। দাঁত হইছে ভাই?
না দাঁত হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম 85।
85। কত বলতেছে? 73 থেকে 74। টার্গেট কেমন করছেন? 76 থেকে 77 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
আমারটা আগর ভাই,
আগর। দাম কেমন রাখছেন?
দাম তো ভাই 75।
75 চাচ্ছেন। কত বলতেছে? 70 সর্বোচ্চ বলছে। আপনার টার্গেট কেমন? 72। কিছু মনে করবেন না, আপনার ভাষাই বুঝতে পারতেছি আপনার বাড়ি চিনির বন্দর,
হ্যাঁ, ওই সাইডে রানীর বন্দর।
রানীর বন্দর। কত বলতেছে?
দাম বলতেছে ভাইয়া 82।
82। বয়স হইছে কি? কত হইলে বিক্রি করবেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।